ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হলো পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের কর্মশালা। ছাব্বিশে সেপ্টেম্বর বেলা বারোটার সময় বেলগাছিয়ার প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে এক বর্ণাঢ্য কর্মশালা অনুষ্ঠিত হলো। ওই প্রকল্পের মূল স্লোগান ছিল প্রাণী পালন ও মৎস্য চাষের মাধ্যমে পশ্চিমবঙ্গের কয়েকটি নির্বাচিত গ্রামে তপশিলি জাতিভুক্ত কৃষকদের সামাজিক অর্থনৈতিক মনোন্নয়ন প্রকল্প। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শ্যাম সুন্দর দানা, ডক্টর মনোরঞ্জন রায়, প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপন কুমার মণ্ডল, নিবন্ধক অধ্যাপক পার্থ দাস, অধ্যাপক নীলোপল ঘোষ, অধ্যাপক বিনয় কান্তি শীল, রাধিকা আগরওয়াল ও অন্যান্য বিজ্ঞানীরা। এই অনুষ্ঠানে মোট তিনশো জন তপশিলি জাতির উপভোক্তা অংশ নেন। প্রকল্পটি শুরু হবে রানাঘাট ব্লক দু নম্বর দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর ও বারুইপুর ব্লকে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই প্রকল্পের মুখ্য গবেষক মনোরঞ্জন রায় বলেন, নদিয়া ও দুই চব্বিশ পরগনা তপশিলি জাতির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ঘটানোই তাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, এদের মধ্যে থেকেই নির্বাচিত কয়েকজনকে বিভিন্নভাবে ভবিষ্যতে সাহায্য করা হবে। তিনি আরও জানান যে এই প্রকল্পের অধীনে দুশো জন ছাত্রছাত্রীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে, তার জন্য প্রয়োজনীয় ক্লাস নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান উপাচার্য প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই
Biswas, Professor Nilotpal Ghosh.
Madam Radhika Agarwal, I C A R nodal officer এবং আমার সদ্য সিনিয়র ডক্টর নীলোৎপল ঘোষ, আমার বন্ধু এবং dean student welfare doctor Pankaj Biswas, এই প্রজেক্টের মুখ্য অন্বেষক বা পিআই প্রফেসর মনোরঞ্জন রায়, সামনে উপস্থিত সমস্ত মা, বোন এবং ভাইয়েরা। কিন্তু এই যে এতগুলো উন্নতি কিন্তু সব কিছু হয়েছে উচ্চবিত্ত এবং মানে উচ্চ মধ্যবিত্তদের জন্য। আমাদের এই যে নিম্নবিত্ত যেগুলো আর এই নিম্ন মধ্যবিত্ত, তারা কিন্তু এখনও সাফারার, তাদের অবস্থা এখনও কিন্তু অনেকটাই কি বলবো যে মানে বলতে গেলে মর্মবিদারক। দু একটা স্ট্যাটিস্টিক শুনলেই বুঝতে পারবেন যে যেমন ধরুন এই যে মানে পোস্ট করোনা করোনা পোস্ট প্যান্ডেমিক যেটা করোনার পরে, করোনার সময় তো দেখা গেছে যে ম্যাক্সিমাম মানে বেশিরভাগ লোকসান আপনার উচ্চবিত্ত আর মধ্যবিত্তদেরই হয়েছে। বেশি এফ যেটা যেটা ফুড, ফুয়েল, ফার্টিলাইজার, আপনার ফিনান্স আর আপনার ফিড, এই কিছু কম হয়ে গেছিল এবং তারা মারাত্মকভাবে সাফারার। এবং আজকেও তারা কি বিবরণ দেখেন কিন্তু যে চুয়াত্তর পার্সেন্ট লোক জানেন তো তাদের হেলদি।
আমাদের অ্যাসিস্ট্যান্ট ফাইন্যান্স অফিসার, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মিডিয়া হাউস, বিভিন্ন মিডিয়া হাউস থেকে যারা এসেছেন তাদেরকেও এখানে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
ভারত সরকারের Indian Council of Agriculture Research, তো এদের সহযোগিতায় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় নানাবিধ প্রকল্প পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় রূপায়িত করছে। তো আজকে যে প্রকল্পটার লঞ্চিং ওয়ার্কশপ হলো, তো এই প্রকল্পটার নাম আপনারা দেখতে পাচ্ছেন Socio Economic Development of S C Beneficiaries through Animal and Fish Based Approach at Selected Village of West Bengal under S C S P Programme। অর্থাৎ পশ্চিমবাংলার যে সমস্ত তফসিলি জাতিভুক্ত চাষি আছে, তো যে যে জেলাতে তফসিলি জাতিভুক্ত যারা চাষি তাদের সংখ্যা বেশি, সেই জায়গাগুলোতে এই যে শিডিউল কাস্ট সাব প্ল্যান ভারত সরকারের, সেটার থেকে যে অর্থ আমরা পেয়েছি সেটা দিয়ে প্রকল্পটা আমরা রূপায়িত করব। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিন্তু সমস্ত পশ্চিমবাংলার সব জেলায় এটা করতে পারছি না। তো আমরা প্রকল্পটা যখন জমা করি তখন আমরা দেখেছিলাম কমপক্ষে পঁয়তাল্লিশ শতাংশ তফসিলি জাতিভুক্ত যারা আমাদের জনগণ কোথায় আছে, তো সেখানে দক্ষিণবঙ্গের আমরা তিনটে জেলাকে বেছে নিয়েছি, সেটা নদিয়া জেলার উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। তো নদিয়া জেলার রানাঘাট টু ব্লক, সেখান থেকে দুটো গ্রাম নিয়েছি। আর আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার দুটো ব্লক অর্থাৎ সন্দেশখালী টু এবং হিঙ্গলগঞ্জ, সেখানে আমরা চারটে গ্রাম নিয়েছি। আর দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর এবং বারুইপুর, সেখান থেকেও চারটে গ্রাম নিয়েছি। অর্থাৎ মোট তিনটে জেলা, ছটা ব্লক, তার সাথে বারোটা গ্রাম। তো আমাদের মোট দুশো দশ জন বেনিফিশিয়ারি এখানে বাছাই করা হয়েছে। আমরা ধাপে ধাপে চাষিদেরকে আমরা সচেতন করব বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, অর্থাৎ তাদের দক্ষতা বৃদ্ধি, যে তারা যে প্রথাগত ছাগল, হাঁস, মুরগি পালন করেন সেটার সাথে বিজ্ঞানের মেলবন্ধন ঘটিয়ে কিভাবে অধিক উৎপাদন করা সম্ভব, আয় বাড়ানো সম্ভব, সেটাই কিন্তু এই প্রকল্পের উদ্দেশ্য। আর তার সাথে সাথে আমরা তাদেরকে অনেক ধরনের ইনপুট দেব। প্রতিজন চাষি দুটো করে বিশ্ববিখ্যাত বাংলার যে কালো ছাগল পাবেন, প্রজননের উপযুক্ত, সেখান থেকে দুটো তিনটে করে বাচ্চা হবে এবং ফিউচারে প্রচুর ইনকাম হবে, সেটা পাবেন। এছাড়াও প্রতিটা চাষি কুড়িটা করে আমাদের যেগুলো যে জাতের মুরগিগুলো ভালো ডিম দেয়, যেমন রোড আইল্যান্ড রেড, বনরাজা, এই ধরনের মুরগি আমরা দেব। এছাড়াও আমরা কিছু চাষিকে হাঁসের বাচ্চা দেব, যেটা খাকি ক্যাম্বেল অথবা দেশি হাঁস। আর এছাড়াও কিছু চাষিকে আমরা যাদের পুকুর আছে সেই পুকুরে আমাদের ইন্ডিয়ান মেজর কার্প অর্থাৎ রুই, কাতলা, মৃগেল এবং দেশি যে মাগুর হয় সেই মাগুরের চারা আমরা দেব। এর সাথে সাথে তাদের মোটামুটি ছ মাস তারা বিভিন্ন দানা খাবার যে খাওয়াবেন, ঔষধ খাওয়াবেন, সেগুলো কিন্তু আমরা প্রজেক্ট থেকে দেবো। এছাড়াও তাদের খাবারের পাত্র, তারপর মোটামুটি তাদের ঘাসের বীজ দেওয়া হবে যাতে কিনা ঘাস অধিক পরিমাণ উৎপাদন করানো সম্ভব হয়। এবং সর্বোপরি তাদেরকে ছাগল পালন, হাঁস পালন, মুরগি পালন, শূকর পালন, মাছ চাষ, তো নানাবিধ যে বিষয় সেগুলোকে ঠিকঠাক মতো তাদের যে প্রশিক্ষণ সেটা করে দেওয়া হবে, যাতে কিনা ভবিষ্যতে সে একজন এন্টারপ্রিনার হয়। এবং আমাদের ভারত সরকারের যে উদ্যোগ, অর্থাৎ আগামী যে আমাদের অল্প সময়ের মধ্যে আগামী দু বছর বা তিন বছরের মধ্যে চাষিদের যে বর্তমান আয় আছে সে আয়টা যে বাড়ানো, সেটা কিন্তু আমাদের করব। জিনিস আপনাদের আমি বলতে বাধ্য হচ্ছি যে আজকে যেখানে আমাদের এই যে ওয়ার্কশপটা হলো, এটা পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের মধ্যে। তো আমরা মূলত শিক্ষক, আমাদের এখান থেকে যারা পশু চিকিৎসক ছাত্র তারা বেরোয়। এর বাইরে কিছু আমাদের সামাজিক দায়বদ্ধতা থাকে, তো সেই সামাজিক দায়বদ্ধতা পূরণের জন্যই বলতে পারেন কিছু আমাদের গবেষণা হয় এবং কিছু সম্প্রসারণমূলক কাজ হয়। তো এর সাথে আরেকটা জিনিস আমি বলতে চাইছি যে আমাদের যে সমস্ত জায়গায় প্রকল্পটাকে আমরা বাছাই করেছি যে এই জায়গায় এই জায়গায়গুলোতে আমরা প্রকল্প রূপায়িত করব, সেখানে যারা মেধাবী ছাত্রছাত্রী, তো মূলত শিডিউল কাস্ট বা তফসিলি জাতিভুক্ত, তারা বিভিন্ন ধরনের যে ভবিষ্যতে পড়াশোনা করবে, সে কৃষিক্ষেত্রে আসতে পারে, মৎস্যর ক্ষেত্রে আসতে পারে, দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে আসতে পারে, পশুপালনের ক্ষেত্রে আসতে পারে, বা অন্য ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হবে, তাদেরকে আমরা কিন্তু ধাপে ধাপে সেখানে প্রশিক্ষণ।
লাঞ্চিং ওয়ার্কশপ এটা তো তিনটে জেলার পশ্চিমবঙ্গের, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আর নদিয়া, এর ছটা ব্লক আর বারোটা গ্রামে এই প্রোগ্রামটা আজকে চালু করা হচ্ছে, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা যেমন ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার সবারই উদ্দেশ্য সেটা হচ্ছে যে reaching the unreached, serving the unserved, যারা দূর দূরান্তে আছে তাদের কাছে পৌঁছানো এবং যাদের তাদের কাছে সেবা পৌঁছে দেওয়া, সেই কাজটাই কিন্তু করা হচ্ছে। এবং এসসি এসটি কমিউনিটির এই একটা প্রজেক্ট, এটা sub plan S schedule caste sub প্ল্যানের থ্রু দিয়ে এটা করা হচ্ছে, যাতে আমাদের যে শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত জন যারা আছেন তাদের কাছে যাতে আর্থসামাজিক উন্নতি হয় সেইটার ব্যবস্থা করা হচ্ছে। পশ্চিমবঙ্গ এই যে বিশ্ববিদ্যালয়টা, সেটা এনিমা প্রাণী সম্পদ এবং মাছ চাষের জন্যেই এটা মুখ্যত করা হয়। আমরা দেখেছি ঊনষাটটা কৃষিবিজ্ঞান কেন্দ্রের সাথে আমরা কাজ করছি আটারিতে। আমরা দেখেছি যখনই মাছকে বা প্রাণী সম্পদকে যোগ করা হয় কৃষিকার্যের সাথে, সঙ্গে সঙ্গে কিন্তু বেনিফিট কস্ট রেশিও বেড়ে যায়, মানে চাষির লভ্যাংশটা বাড়তে থাকে। সেইটার দিকে একটা লক্ষ্য রাখা হয়েছে। দু নম্বর হচ্ছে এটার একটা সাস্টেনেবিলিটি পার্ট, মানে যেন দীর্ঘকালীন সময়ের জন্যে এটা যেন একটা এফেক্টিভ ওয়ে হয়, তার জন্য আমরা কিছু ইনপুটও দেয়া হবে এর তরফ এই এর থেকে। এবং বিশেষ করে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং, এগুলো করা হবে। এতে চাষি ভাই বোন মায়েদের আমাদের আমরা নিশ্চিতভাবে জানি যে, এবং এটা আমাদের আশাই নয়, বিশ্বাস আশা সব কিছু মিলিয়ে বলতে পারি যে এইটা হতে চলেছে, এখানে একটা পরিবর্তন আসবে। এই আর্থসামাজিক পরিবর্তনের মাধ্যমে একটা সমাজ জাগরণের সৃষ্টি হবে, সেটাই এর উদ্দেশ্য। এর আগে আমরা পুরুলিয়াতে।
আসলে এই বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, এটা হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানুষের সেবা করা। মানুষের সেবা করা ডাইরেক্ট না ইনডাইরেক্ট। ইনডাইরেক্ট মানে প্রাণী পালনের মাধ্যমে, প্রাণী পালনের মাধ্যমে মানুষের অর্থনৈতিক উন্নতি ঘটানো হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য। এবং সেই প্রাণী পালন যেগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে গরু থেকে আরম্ভ করে ছাগল, ভেড়া, শূকর এবং মুরগি, তার সাথে হচ্ছে গিয়ে মাছ। তো এই এই প্রাণীগুলো যদি আমরা পালন করতে পারি এবং সেখান থেকে যদি আমরা অনেক প্রোডাকশানটা যদি বাড়াতে পারি, তাহলে আমাদের যে প্রোটিনের ঘাটতি রয়েছে, আমাদের যে ডিমের ঘাটতি রয়েছে, আমাদের দুধের ঘাটতি রয়েছে, সেটা আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো এবং আগামী দিনে বিশেষ করে মাছ উৎপাদনে আমরা এগিয়ে যেতে পারবো।
Thank you. আপনার নাম?
প্রফেসর তপন মণ্ডল।
পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের মেনলি তিনটে কাজ। একটা হচ্ছে ছাত্রদিকে পড়ানো, আর তার সঙ্গে রিসার্চ এবং এই যে ফার্মার বিভিন্ন জায়গায় আছে তাদের যে উপকারের জন্য এক্সটেনশন অ্যাক্টিভিটিস। আজকের প্রোগ্রাম এটা হচ্ছে আমরা Indian Council of Agriculture Research New Delhi, এখান থেকে আমরা একটা ফান্ড পেয়েছি। সেই ফান্ডটা কেন পেয়েছি? পশ্চিমবাংলার বিশেষ করে তিনটি জেলা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ওই চাষিদের সামাজিক উন্নতি প্রকল্পে এটা দিয়েছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তাই আমরা কি করতে চাই? আমরা এইটা করতে চাই যে মানুষকে প্রথমে আমরা তাদের যে দরকার সেই অনুযায়ী আমরা ওনাদিকে ট্রেনিং দেবো। ট্রেনিং দেওয়ার ফলে ওনাদের যে জ্ঞান এবং দক্ষতা বাড়বে। তারপর আমরা ওদের কিছু ইনপুট দেবো। সেই ইনপুট আমাদের বাংলার কালো ছাগল হতে পারে, সেই ইনপুট আমাদের হতে পারে মুরগি, বিশেষ করে দেশি মুরগি, এবং তার সঙ্গে সঙ্গে রোড আইল্যান্ডের, এবং আরও দিতে পারি আমরা অত হাঁস দিতে পারি, তার অথবা আমরা ওনাদিকে অত কিছু মাছের চারা দিতে পারি এবং মাছের খাবার। এইগুলো দেওয়ার ফলে চাষি বিজ্ঞান বা বৈজ্ঞানিক উপায়ে ওরা চাষ করতে পারবে, যাতে তাদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নতি হয়। এই উদ্দেশ্য নিয়েই আমাদের আজকে প্রোগ্রাম। এখানে আমাদের কি আছে, এই প্রোগ্রামের যে মুখ্য আমরা লিডার বলি, পিআই বলি, প্রজেক্ট লিডার ডক্টর মনোরঞ্জন রায়, উনি ওনার টিম নিয়ে এই বিভিন্ন জায়গায় যাচ্ছেন। সেখানে চাষিদের যে সোশিও ইকোনমিক কন্ডিশান, যে সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা, এগুলো দেখছে এবং কোন চাষিকে কী দিলে, তা কাকে হাঁস দিলে ভালো হবে, কাকে মাছ দিলে ভালো হবে, কাকে মুরগি দিলে ভালো হবে, কাকে ছাগল দিলে ভালো হবে, এর মাধ্যমে আমরা উন্নতি করতে চাইছি। এখানেও গ্রাম বাংলার এই যদি আমরা উন্নতি করতে পারি, তাদের কিছু ইনকাম হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে প্রোটিন যে অভাব রয়েছে, এই প্রোটিনের অভাবটাও প্রাণীজ প্রোটিনের মাধ্যমে আমরা মেটাতে পারবো।